পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য। প্রত্যেকটি পেঁয়াজ চাষি ভাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে ফোন করে জানতে চেয়েছেন, আমরা যে পেঁয়াজে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন বয়সের সময় যে আমরা বায়ার কোম্পানির লুনা সেন্সেশন ব্যবহার করি, প্রয়োগ করি, তার সাথে আসলে পেঁয়াজ গাছ সুস্থ রাখতে হলে, মোটা তাজা এবং সবুজ করতে হলে লুনার সাথে অন্যান্য কোনো ছত্রাকনাশক বা কোন কোন ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করলে আমাদের পেঁয়াজের জন্য খুবই উপকার আসবে সে বিষয়ে আমাদেরকে জানাবেন। আমি অনেকে অনেকেই মানে কমেন্ট যারা করছেন তাদের অনেক পেয়ে আমি রিপ্লাই করে জানিয়ে দিয়েছি এবং অনেকে আমাকে ফোন করে জানতে চেয়েছেন, বিশেষ করে বলেছেন একটা ভিডিও দিতে। প্রিয় বন্ধুরা, সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমত আমরা অনেক লুনা সম্পর্কে আমি আপনাদের দুই থেকে তিনটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, অনেকেই উপকারিত হচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, এই লুনার সাথে আসলে আমরা কোন কোন ওষুধগুলো সবচেয়ে ব্যবহার করলে বেস্ট হবে সে বিষয়ে একটু আলোচনা করব। আমরা যখন পেঁয়াজ গাছের বয়স চল্লিশ দিন হয় তখন কিন্তু পেঁয়াজ গাছের গুছা বা গোড়াটা একটু মোটা আকৃতি থাকে, ডুগাগুলো আস্তে আস্তে কিন্তু হেলতে থাকে। তো অবশ্যই আমাদের যখন দেখবেন এই ডুগাগুলো পাতাগুলো হেলে হেলে যাচ্ছে, ঢুলে পড়ে যাচ্ছে, এরকম হচ্ছে, তো অবশ্যই আমাদের কিন্তু তখন ডাইফেনোকোনাজল গ্রুপের যে কোনো কোম্পানির হোক, আপনি যে কোনো কোম্পানির ডাইফেনোকোনাজল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। এই ডাইফেনোকোনাজল গ্রুপের ওষুধের কাজ হচ্ছে আপনার ডুগাকে, এই মাছকে স্ট্রং করা বা সোজা করা। প্রিয় বন্ধুরা, তো আপনি এজন্য এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন। এবং আরেকটি কথা হচ্ছে, যখন পেঁয়াজ চল্লিশ দিন বা পাঁচচল্লিশ পঞ্চাশ দিন বয়স হয়ে যায়, আমরা যখন লোনাটা ব্যবহার করি তখন কিন্তু মূলত পেঁয়াজগুলো বড় হতে থাকে, মাটির নিচে বড় হতে থাকে। আর যখন পেঁয়াজগুলো বড় হতে থাকে, অনেক সময় দেখবেন পেঁয়াজে কিন্তু এক ধরনের ছত্রাকের কারণে গোড়ার দিকে পচন লেগে যায়, অনেক সময় পচন লেগে যায়। তো এই পচন যাতে না লাগে, আর তার সাথে একটি আরেকটি বিষয় বলি, এই গাছগুলো যাতে সবুজ এবং বেশি করে মোটা হতে পারে, তখন যদি আপনি গাছটা মোটা হয় অবশ্যই তার গাছের গোড়া থেকে অবশ্যই ফলটাও ভালো দেবে, যদিও খাদ্য গ্রহণ করতে পারে ভালো, অবশ্যই ফলটাও ভালো দেবে। তো প্রিয় বন্ধুরা, এই পচন এবং গাছ গাছ সুস্থ এবং সবুজ এবং মোটা করতে ব্যবহার করবেন কার্বনডোজিম ও ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। আমরা কিন্তু লুনার সাথে এগুলো ব্যবহার করব।
এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল এবং তার সাথে কার্বনডোজিম ও ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। এখন এর জন্য আমরা একটি কীটনাশক বিষ ব্যবহার করতে পারি। এই বিষটা আপনি ইমিডাক্লোপিড গ্রুপের বিষ ব্যবহার করতে পারেন, তাছাড়া অ্যাবামেকটিন বেনজয়েট বা অ্যামামেকটিন এই গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। এগুলো এই যে যে আমি লুনা এবং এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল, কার্বনডোজিম, ম্যানকোজেব ও অ্যামামেকটিন বেনজয়েট বা অ্যাবামেকটিন। প্রিয় বন্ধুরা, এই যে যে কয়েকটি ওষুধের নাম বললাম, অর্থাৎ ওষুধের হচ্ছে আমার চারটা আইটেম। প্রথমে হচ্ছে আমরা তো লুনা ব্যবহার করবো, এই লুনার সাথে আমরা এজোক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবো এবং কার্বনডোজিম ও ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক এটা আপনি প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দেবেন এবং অ্যামামেকটিন বেনজয়েট বা অ্যাবামেকটিন গ্রুপের যে বিষ আছে প্রতি ষোলো লিটার পানিতে দশ গ্রাম করে দেবেন এবং ষোলো লিটার পানিতে লুনা ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে আপনি স্প্রে করে দেবেন। আপনার গাছের চার প্রকার কাজ হবে। এক হচ্ছে গাছটার গ্রোথ ঠিক থাকবে এবং লুনার যে ফ্লুফারাম গ্রুপ আছে এতে আপনার পেঁয়াজগুলো দ্রুত বড় হবে এবং গাছকে সবুজ করে তুলবে, গোড়া পচন থেকে বেঁচে যাবেন, মাথা পোড়া রোগ থেকে বেঁচে যাবেন এবং যে কোনো ধরনের পোকার আক্রমণ থেকে বেঁচে যাবেন। অর্থাৎ আপনার পেঁয়াজের জমিটায় পেঁয়াজ গাছগুলো সঠিকভাবে এবং সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা, কারণ আমি যে ভিডিওটা দিচ্ছি অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা পেঁয়াজ চাষ করছেন আমি যেভাবে বলেছি, যে গ্রুপের ওষুধগুলো বলেছি অবশ্যই ব্যবহার করবেনই, এটা কোনো মিস করবেন না, অবশ্যই ব্যবহার করবেন। আমরা প্রত্যেকটা পেঁয়াজ চাষি ভাইদের জন্য অত্যন্ত খুবই কার্যকরী এই চারটা ওষুধ। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। এবং যারা মুসলিম আছি আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই বলে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।